আজকের দিনটা ছিল দুর্গা পঞ্চমীর দিন, মহাষষ্ঠীর আগের দিন। আজকেই ভাবলাম ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করব আর ঠাকুরের আসনে যে কাপড়গুলো আছে ওগুলো চেঞ্জ করব। কালকেই তো কাপড় নিয়ে এসেছিলাম, তবে এখানে না থান হিসাবে কাপড়গুলো পাওয়া যাচ্ছিল। কেটে কেটে সঠিকভাবে সাইজগুলো কেটে নিতে হবে। তাই আমি আর উজ্জ্বল তো করছিলামই, সাথে সাথে আবার তোজো দেখছি হাত মিলিয়েছে। এই যে সমস্ত ঘর ঝাড়া মোছা সমস্ত কিছু করছি দুর্গাপুজোর আগে, আর তোজোর যেহেতু স্কুল ছুটি তো ওর সামনেই হচ্ছে, সেই জন্য ওর এখন ঘরটর পরিষ্কার করতে, ধুলো ঝাড়তে ভীষণ ইন্টারেস্ট। কিছু না পেলে নিজের যে গাড়িগুলো আছে সেইগুলো বার করেই ধুলো ঝাড়ছে। তারপর এগুলো একদম ঠিক ঠিক সাইজ করে কেটে নিয়েছিলাম, আর একটা একটা করে তাকে ঠাকুর নামিয়ে তারপরে সেটা ভালো করে পরিষ্কার করে মুছে কাপড়গুলো পাল্টে দিচ্ছিলাম। তোমরা আগেও আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে লাল কাপড়ের ওপর ঠাকুর না রাখতে, যদিও আমার এই নিয়মটা জানা নেই আর প্রত্যেকের নিয়ম আলাদা আলাদা হয়। ঠাকুরের এই নিয়মগুলো তো মানুষেরই বানানো আসলে, সেই জন্য এক একটা বাড়িতে এক এক রকম নিয়ম। তবে আমার বাড়িতে বা আমার মামার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে সমস্ত জায়গাতেই আমি দেখেছি লাল কাপড়ের ওপরই ঠাকুর রাখতে। কিন্তু আমি ভাবলাম এইবার একটা হলুদ কাপড়ই নিয়ে আসি ঠাকুরের জন্য। আর সত্যি বলতে কি, হলুদ কাপড় পাতার পরে সিংহাসনটা আরও বেশি ব্রাইট লাগছিল। প্রত্যেকটা ঠাকুরের জন্যই তো আমি ড্রেস কিনেছিলাম, জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মা, তাছাড়া হচ্ছে এখানে গোপালের জন্য একটা সুন্দর ড্রেস কিনেছিলাম। আর এইবার যখন এই ড্রেসগুলো কিনতে গিয়েছিলাম দশকর্মা ভান্ডারে, তখন সাই বাবার জন্য এত সুন্দর ড্রেসটা পাওয়া যাচ্ছিল বিভিন্ন সাইজের, তাই কিনে নিয়েছিলাম। প্রত্যেকটা ঠাকুরকে ভালো করে মুছে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরিয়ে, মালা মুকুট সমস্ত পরিয়ে বেশ ভালো লাগছিল। পুরোনো যে জামাগুলো সেইগুলো আমি এই যে পিতলের যে বক্সটা আছে ওর মধ্যে সমস্ত গুছিয়ে রেখেছি। পরে এটা কাচবো, কেচে আবার শুকিয়ে রাখবো। এখন তো সময় নেই, তো এই ঠাকুরের যেগুলো পাতা ছিল কাপড় সেগুলোও কাচা হবে, এগুলোও কেচে আবার এই কৌটোর মধ্যে শুকিয়ে রাখবো। পরে কখনো যদি এমনি দিনে পরানোর হয় তাহলে চেঞ্জ করে পরানোই যায়। আপাতত তো এই কৌটোতেই এঁটে গেছে, পরে যদি বড় লাগে তখন বড় কিনে নেওয়া যাবে। আজকে উজ্জ্বল বেরিয়েছিল, ঠাকুরের জন্য মিষ্টি ফুল সমস্ত কিছু নিয়ে এসেছে। এই পুজোর কয়েকদিন ইচ্ছা আছে ঠাকুরকে যেন ফুল দিয়ে প্রণাম করতে পারি। আর আজকে এই সন্দেশগুলোই নিয়ে এসেছিল। এই সন্দেশ তোজোর ভীষণ প্রিয়। তোজো বেশ কয়েকদিন ধরেই বলছে সন্দেশ খাবো, সন্দেশ খাবো, ঠাকুরের প্রসাদ করে সন্দেশ খাওয়া হবে। তারপরে ধুনো ধূপ, কর্পূর ধূপ সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়ার পরে মনে হচ্ছিল অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে যেন ঠাকুরগুলোকে দেখি, ঠাকুরের সিংহাসনের দিকে তাকিয়ে থাকি, অনেক শান্তি পাওয়া যাচ্ছিল। তোমাদের সাথেও একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। টাটা।